হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Tameez Bangladesh এর পক্ষ থেকে আপনাদের জন্য কিছু জমজম সুইচ নিয়ে। একেবারে সুন্দর এবং কি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে জমজম সুইচ, প্রতিটা নিত্য নতুন ডিজাইন এবং কি নিত্য নতুন কালার পাবেন আপনারা। কোনো ডিজাইনে ফালানোর মতো না, সবগুলো ডিজাইনই কিন্তু মারাত্মক সুন্দর। তো চলুন আমরা দেরি না করে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
জি, শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. Shop number হলো 6/76, লেভেল 6। এখানে যে গ্রামীণ নম্বর দেখতে পাচ্ছেন লাস্টের দিকে 75, এখানে আপনি হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। উপরে কিন্তু আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া, যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজও পারচেস করতে পারবে।
ক্ষেত্রে আরও একটা কথা জি, আমি কাস্টমারের ক্ষেত্রে আরেকটা কথা বলতে চাচ্ছি যে আপনাদের অনলাইনে অর্ডার করা লাগবে না, আপনারা সরাসরি আমাদের দোকানে এসে আমাদের ড্রেসের কালেকশন এবং কি কোয়ালিটিগুলো দেখে আপনারা নিতে পারবেন। ঠিক আছে, চাইলে আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন। বেস্ট অ্যান্ড কালার সব কিছুতেই আপনারা পারফেক্ট সুন্দর একটা লুক পাবেন এই ড্রেসগুলোতে। এই যে দেখেন, এটা হবে ড্রেসের ফ্রন্ট পার্ট, ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে।
কোয়ালিটিগুলো কিন্তু খুবই ফাইন কোয়ালিটি। আর আপনাদের কিন্তু ক্যাশ অন ডেলিভারিও ব্যবস্থা রয়েছে, আপনার চাইলে ঢাকার ভিতরেও ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারি, অথবা ঢাকার বাইরেও।
জি জি
এটা হলো ব্যাক পার্ট না,
জি, এটা হবে ড্রেসের ব্যাক পার্ট, আর নিচের থেকে কিন্তু আপনার হাতার পোর্শনটা চলে আসছে।
খুবই ফাইন কোয়ালিটি।
একেবারে সুন্দর কোয়ালিটির ভিতরে পাবেন আপনারা।
কালার কটা এটাতে ভাইয়া?
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার পাবেন আপনারা।
এটা পায়জামা কাপড়গুলিও কিন্তু খুবই ফাইন কোয়ালিটি, pure cotton.
এটা হবে একেবারে সফট এবং কি খুবই সুন্দর কোয়ালিটি। এই যে দোপাট্টা দেখেন, বিশাল বড় এবং কি নামাজি দোপাট্টা, নর্মালি দুই প্যাচ দিতে পারবেন। বডিটার সাথে ওড়নাটা কত সুন্দর লাগছে দেখেন, এই যে দেখেন। তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করুন। তো চলুন আমরা এটা নেক্সট কালারটা দেখে আসি।
Next colour,
এই যে আরেকটা নেক্সট কালার, এটা ফ্রন্ট পার্ট, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। এটা হবে ব্যাক পার্ট, নিচে চলে যাবে আপনার হাতার কাপড়, হবে পায়জামার কাপড়।
এটা প্যান্টের কাপড়, ব্ল্যাক কম্বিনেশন কন্ট্রাস্ট করা।
জি, এই যে এটা হবে দোপাট্টা,
দোপাট্টা অনেক চড়া না?
সম্পূর্ণ নামাজি দোপাট্টা। জি জি, অনেক চওড়া। তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করুন।
জি,
চলুন আমরা নেক্সট কালারটা দেখে আসি। এই যে আমাদের নেক্সট কালারটা, এটা আমাদের নেক্সট কালার, এটা হবে ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট আর নিচের পোর্শনটা হবে হাতার কাপড়।
এটা প্যান্টের কাপড় না,
জি, এটা হবে প্যান্টের কাপড়, আর এই যে এটা হবে দোপাট্টা।
দোপাট্টা স্টেপের মধ্যে।
জি, সম্পূর্ণ স্টেপ স্টেপের ভিতরে হবে। এই যে দেখেন, তো ভিউয়ার্স, যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করুন। তো চলুন আমরা নেক্সট কালারটা দেখে আসি। এই যে লাস্ট কালারের ভিতরে লেমন কালার হবে, লাস্ট কালার এবং কি লেমন কালার। এটা হবে ফ্রন্ট পার্ট এবং কি এটা হবে ব্যাক পার্ট। নিচের পোর্শন থেকে আপনার হাতার কাপড় চলে আসছে, ঠিক আছে। এটা হবে পায়জামার কাপড়, আর এই যে এটা হবে দোপাট্টা। একেবারে হুবহু সেম হবে, ডিজাইন সেম, শুধু কালার আলাদা পাবেন আপনার।
One design 4 colour.
One design, প্রতিটা ওয়ান ডিজাইন ফোর কালার পেয়ে যাবেন। এটা হবে, এটা স্ক্রিনশটের জন্য নিয়ে নেন। আরো একটা ডিজাইন দেখে আসি। এই যে আরো একটা ডিজাইনের ভিতরে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্ট থাকবে। এটা ফ্রন্ট পার্ট, এটা হবে ব্যাক পার্ট, আর নিচের পোর্শন থেকে আপনার হাতার কাপড় চলে আসছে। এটা হবে পায়জামার কাপড়, আর এটা হবে দোপাট্টা। সম্পূর্ণ দোপাট্টাটা হবে নামাজি দোপাট্টা। নর্মালি দুই পিস দিতে পারবেন, অনেক বড়।
এটাতেও আপনি 4টা কালার পেয়ে যাবেন।
জি, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার পাবেন।
নেক্সট কালার মাস্টার,
এটা হবে নেক্সট কালারের ভিতরে আপনার ইয়েলো কালার, নেক্সট কালার এবং কি ইয়েলো কালার। এটা ব্যাক পার্ট, কি
এটা প্যান্টের গান না, এটা ওড়না।
এটা হবে দোপাট্টা।
নেক্সট কালার
জি, নেক্সট কালার দেখাচ্ছি। যারা যারা নিচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন। এই যে এই ডিজাইনের নেক্সট কালার, এটা হবে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচের থেকে চলে আসবে হাতার পোর্শনটা।
ফ্রন্ট পার্ট
এটা হবে পায়জামা কন্ট্রাস্টে, পায়জামাটা, জি পায়জামাটা হবে কন্ট্রাস্টের ভিতর।
কন্ট্রাস্ট সালোয়ার না,
এটা হবে দোপাট্টা। তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করুন। চলুন এটা লাস্ট কালারটা দেখে আসি। এই যে সেম ডিজাইনের ভিতরে আরো একটা কালার, এটা হবে ফ্রন্ট পার্ট, নিচের থেকে হাতার কাপড় চলে আসবে, আর এটা হবে ব্যাক পার্ট, ঠিক আছে।
নিচে
তো আমি ভিউয়ার্সদের ক্ষেত্রে একটা কথা বলতে চাচ্ছি, এইগুলো কিন্তু আমাদের হোলসেল এবং কি খুচরা দোনোটাই করা হচ্ছে, ঠিক আছে। হোলসেলের প্রাইস পড়বে মাত্র 750 টাকা, মিনিমাম 6 পিস নিতে হবে। হোলসেল মিনিমাম 6 পিস নিতে হবে, 750 টাকা পড়বে। আর খুচরার প্রাইস পড়বে মাত্র 6 পিসের ভিতরে, 6 পিসের নিচে যেটা নেবেন মাত্র পড়বে।
800 টাকা পড়বে মাত্র,
মানে 6 পিস নিলে হোলসেল প্রাইস পড়বে 750 টাকা, আর 6 পিসের নিচে হইলে এক পিস থেকে নিয়ে 5 পিস পর্যন্ত প্রাইস কত পড়বে?
750। জি, মাত্র 800 টাকা পড়বে।
800 টাকা। চলো নেক্সট ডিজাইনে দেখে আসি। নেক্সট ডিজাইন
নেক্সট ডিজাইনের ভিতরে লাইট কালার,
খুবই সুন্দর, অসম।
এই যে এটা হবে ড্রেসের ফ্রন্ট পার্ট।
এটাতে আপনি 4টা কালার পেয়ে যাবেন।
জি, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার পাবেন। এটা হবে ব্যাক পার্ট। ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, আর নিচের থেকে চলে আসবে আপনার হাতার কাপড়, আর এটা হবে পায়জামার কাপড়।
এটা প্যান্ট।
ভিউয়ার্স, ওড়নাটা দেখুন একেবারে মারাত্মক সুন্দর, লাইট কালারের ভিতরে কতটা সুন্দর লাগছে ওড়নাটা দেখুন। তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করুন। চলুন এটার আরো তিনটা কালার আছে সেটা দেখে আসি।
নেক্সট কালার,
নেক্সট কালারের ভিতরে এই যে নেক্সট কালার, এটা হবে ফ্রন্ট পার্ট, এটা হবে ব্যাক পার্ট, আর নিচের থেকে হাতার কাপড় চলে আসছে। এটা হবে পায়জামার কাপড়, আর এই যে এটা হবে দোপাট্টা।
দোপাট্টা কিন্তু অনেক বড় চড়া।
নর্মালি নামাজি দোপাট্টা, নর্মালি দুই পাশ দিতে পারবেন। জি, যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করুন। চলুন আমরা নেক্সট কালারটা দেখে আসি।
লাস্ট কালার, লাইট অরেঞ্জ colour.
এই যে দেখেন, এটা লাস্ট তৃতীয় নাম্বার কালার, আরেকটা কালার আছে এটা। এটা হবে ড্রেসের front part and back part, নিচের থেকে হাতার কাপড় চলে আসবে। এটা হবে পায়জামার কাপড়,
এটা হলো দোপাট্টা,
আর এটা হবে দোপাট্টা। নর্মালি দুই পাশ দিতে পারবেন, নামাজি দোপাট্টা।
মাশাআল্লাহ।
তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করুন, এবং কি আমাদের পেজে চাইলে পেজেও আপনারা পারচেস করতে পারবেন। এই যে দেখেন, এটা হবে ড্রেসের ফ্রন্ট পার্ট, লাস্ট কালার।
এটা লাস্ট কালার না এই ডিজাইনে?
জি, সেম এই ডিজাইনের ভিতরে লাস্ট কালার।
সব ডিজাইন।
দেখতে দেখতে আমরা চারোটা কালারের ভিতরে চলে আসলাম। এই যে লাস্ট কালার, এটা হবে ব্যাক পার্ট এবং কি নিচেরটুকু হবে স্লিভস। এটা হবে পায়জামার কাপড়, আর এটা হবে দোপাট্টা। ঠিক আছে, তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করুন। আর আপনারা চাইলে পেজেও পারচেস করতে পারবেন। আর এইগুলোর হোলসেল প্রাইস 6 পিস নিলে পড়বে 750 টাকা, আর যদি 6 পিসের নিচে নেন তাহলে পড়বে 800 টাকা।
লাস্ট আরেকটা কালার ডিজাইন,
এই যে দেখেন একটা ডিজাইন, খুব ডার্ক কালারের ভিতরে খুবই সুন্দর লাগছে। দেখেন বেগুনি রঙের কালার। এটা হবে ড্রেসের ফ্রন্ট পার্ট অ্যান্ড এটা হবে ব্যাক পার্ট, আর নিচের পোর্শন থেকে আপনার হাতার কাপড়টা চলে আসবে। তো চলুন আমরা পায়জামার ওড়নাটা দেখে আসি। এটা হবে পায়জামার কাপড়, আর এটা হবে দোপাট্টা। ভিউয়ার্স, দোপাট্টাটা দেখেন,
এটাতেও আপনার কয়টা কালার?
এটার ভিতরে চারটা কালার পেয়ে যাবেন আপনারা।
সবগুলো প্রাইস তো সেম।
জি, সবগুলোর প্রাইস সেম থাকবে, হোলসেল 750, আর যদি খুচরা নেন তাহলে 800 টাকা পড়বে। মিনিমাম 6 পিস নিতে হবে হোলসেল।
নেক্সট কালার,
এই যে নেক্সট কালারের ভিতরে এটা ফ্রন্ট পার্ট, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের হবে। এই যে এটা হবে ব্যাক পার্ট। এগুলো হবে জমজম সুইচের ভিতরে একেবারে ফাটাফাটি ডিজাইন এবং কি কালার এবং কি কাপড়। এই যে এটা হবে পায়জামার কাপড়, এটা হবে দোপাট্টা। খুবই বিশাল বড় দোপাট্টা পাবেন আপনারা। নর্মালি দুই পাশ দিতে পারবেন। তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন। আর আমাদের পেজে চাইলে পেজেও পারচেস করতে পারবেন। চলুন আমরা নেক্সট কালারটা দেখে আসি। লাস্ট আরেকটা,
নেক্সট কালার,
এটা নেক্সট কালার। এটা হবে ড্রেসের ফ্রন্ট পার্ট, সেম ডিজাইনের ভিতরে শুধু কালার আলাদা হবে। এটা হবে ব্যাক পার্ট, নিচের পোর্শন থেকে আপনার হাতার কাপড়টা চলে আসবে। এটা হবে প্যান্টের কাপড়,
এটা হলো প্যান্টের কাপড়, এটা দোপাট্টা।
আর এটা হবে দোপাট্টা।
মাশাআল্লাহ, অসাম, চমৎকার একটা প্রিন্ট।
তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন বা আমাদের পেজও চাইলে পেজেও পারচেস করতে পারেন। তো চলুন আরেকটা কালার দেখি। একটা কালারের ভিতরে লাস্ট কালার, সেম এই ডিজাইনের ভিতরে লাস্ট কালার এটা।
লাস্ট কালার এই ডিজাইনের।
এটা ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচের থেকে হাতার কাপড় চলে আসবে। এটা হবে পায়জামার কাপড়, এটা হবে দোপাট্টা। দোপাট্টার আঁচলটা কিন্তু খুব সুন্দর, দেখেন আঁচলটা দেখছেন, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কিন্তু ওড়না আপনার একেবারে সুন্দর। আর এগুলো কিন্তু অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির হবে, জমজম সুইস প্রিমিয়াম কোয়ালিটির।
প্রাইস পড়বে মিনিমাম 6 পিস নিলে 750 টাকা, 6 পিসের নিচে হলে 800 টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমাদের পেজেও পারচেস করতে পারবেন। চলে নেক্সট ডিজাইন দেখে আসি। নেক্সট ডিজাইন,
এই যে এটা হবে ড্রেসের ফ্রন্ট পার্ট, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। এটা হবে ব্যাক পার্ট, এটা হবে পায়জামার কাপড়, আর এই যে এটা হবে দোপাট্টা।
এটা প্যান্ট, মাশাআল্লাহ, খুবই অসাম, চমৎকার একটা দোপাট্টা।
যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করুন। তো চলুন আমরা এটার নেক্সট কালারটা দেখে আসি। এই যে এটা হবে আরো একটা কালার, ব্ল্যাক অ্যাশের ভিতরে খুবই সুন্দর একটা কম্বিনেশন করা। এটা হবে front part and back part, নিচের টুক আপনার হাতার কাপড় চলে আসবে, নিচের থেকে আপনার হাতার কাপড় চলে আসবে। এটা হবে পায়জামার কাপড়, এটা হবে দোপাট্টা, খুবই সুন্দর এবং কি নামাজি দোপাট্টা। এই যে দেখেন, এটা আঁচলটা দেখেন, একেবারে সুন্দর ডিজাইনের ভিতরে, একেবারে সুইস বডির ভিতরে কিছু কালেকশন। যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নেন। আরো একটা কালার, পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর আপনার কম্বিনেশন করে।
পেস্ট কালার
এটা হবে front part, back part and নিচের থেকে হাতার কাপড় চলে আসবে। এটা হবে পায়জামার কাপড়,
ছিল দোপাট্টা,
এটা হবে দোপাট্টা।
দোপাট্টা অনেক চড়া, অনেক বড়, লম্বা।
জি, যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এই ডিজাইনের লাস্ট কালার।
এই ডিজাইনের লাস্ট কালার,
প্রাইসগুলো সবগুলো সেম। 6 পিস নিলে 750 টাকা, 6 পিসের নিচে হলে 800 টাকা। হোয়াটসঅ্যাপ, ইমো অথবা পেজে আপনারা নক করতে পারবেন। এটা হলো সালোয়ার না,
এটা হবে পায়জামার কাপড়,
কন্ট্রাস্ট করা দোপাট্টা,
এটা হবে দোপাট্টা। তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করুন। এটাই ছিল এই ডিজাইনের লাস্ট কালার। আরো একটা ডিজাইন দেখি চলুন, আরো একটা নতুন ডিজাইন। এটা হবে ড্রেসের ফ্রন্ট পার্ট, ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে এন্ড ব্যাক পার্ট, আর নিচের পোর্শন থেকে আপনার হাতার কাপড়টা চলে আসবে। এটা হবে পায়জামার কাপড়, আর এই যে এটা হবে ওড়নাটা।
এটা দোপাট্টা।
এটা হবে এই যে ফুল ড্রেসটা দেখেন ওড়নার সাথে।
এই ডিজাইনও 4টা কালার পেয়ে যাচ্ছেন।
জি, সেম ডিজাইনের ভিতরে চার কালার,
চলো নেক্সট কালার দেখে আসি। ওয়াও,
সেম ডিজাইনের ভিতরে আরো একটা কালার, একেবারে হুবহু সেম ডিজাইন, শুধু কালার চেঞ্জ। এটা হবে ফ্রন্ট পার্ট, এটা হবে ব্যাক পার্ট, আর নিচের পোর্শন থেকে হাতার কাপড়টা চলে আসবে।
চলো প্যান্টের কাপড়,
এটা হবে প্যান্টের কাপড়, আর এটা হবে দোপাট্টা। যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করুন, বা আমাদের পেজে চাইলে পেজেও পারচেস করতে পারবেন। এটা হবে আরো একটা ডিজাইন
কালার,
কালার, এটা হবে আরো একটা কালার। এটা ব্যাক পার্ট, নিচেরটুকু হবে হাতার কাপড়।
এগুলো লাইট কালারের মধ্যে।
এটা হবে পায়জামার কাপড়টা, আর এটা হবে দোপাট্টা।
দেখি আরো কোনো কালার আছে?
একটা কালার।
এই ডিজাইনের লাস্ট কালার।
জি, এই ডিজাইনের লাস্ট কালার, ফ্রন্ট পার্ট, এটা হবে ব্যাক পার্ট, নিচেরটুকু হবে হাতার কাপড়।
প্রাইসগুলো সব সেম।
জি,
মিনিমাম 6 পিস নিলে 750 টাকা, 6 পিসে নিলে হলে নিচে হলে 800 টাকা।
এটা হবে দোপাট্টা।
নেক্সট ডিজাইন,
এটা হবে নেক্সট ডিজাইন, এটা ফ্রন্ট পার্ট।
এটা তো আপনি চারটা কালার পেয়ে যাচ্ছেন।
জি, এটা হবে ব্যাক পার্ট। নিচের পোর্শন থেকে আপনার হাতার কাপড়টা চলে আসবে।
এটা হলো প্যান্টের কাপড়। নেক্সট মানে এটার দুপাট্টা না,
জি, এটা হবে দোপাট্টা, সেম ডিজাইনের ভিতরে। এটা হবে ড্রেসের বডিটা, সেম ডিজাইনের ভিতরে, শুধু কালার আলাদা। এটা হবে front part and back part. নিচের থেকে হাতার কাপড় চলে আসবে। এটা হবে পায়জামার কাপড় আর এটা হবে দোপাট্টা। তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিন। আরো একটা কালার আছে।
যে ডিজাইনে আরেকটা কালার,
জি, এটা আরো একটা কালার, সেম ডিজাইনের ভিতরে শুধু কালার আলাদা। এটা ব্যাক পার্ট, নিচের থেকে চলে আসবে হাতার কাপড়টা, পায়জামার কাপড়, এটা হবে দোপাট্টা।
এই ডিজাইনের লাস্ট কালার।
জি,
প্রাইসগুলো কিন্তু সব সেম, কোয়ালিটি সেম, শুধু ডিজাইন অ্যান্ড কালার ভিন্ন। মিনিমাম 6 পিস নিলে 750 টাকা, 6 পিস নিচে হলে 800 টাকা। হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমাদের পেজেও নক করে অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা রয়েছে, চাইলে আমাদের দোকানে এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন।
এটা হবে দোপাট্টা,
যারা যারা ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। চলেন আমরা নেক্সট ডিজাইন দেখে আসি। এটা লাস্ট আর একটা ডিজাইন, এটাতে আপনি চারটে কালার পেয়ে যাবেন।
ব্যাক পার্ট, নিচে টুকু হবে স্লিভস, এটা হবে পায়জামার কাপড়, এটা হবে দোপাট্টা।
ওকে, নেক্সট কালার, আর একটা কালার ব্ল্যাক অ্যাশের মধ্যে হোয়াইটের সাথে কম্বিনেশন করা,
আরো একটা কালার, ব্যাক পার্ট অ্যান্ড স্লিভসের কাপড়, নিচের থেকে স্লিভটা চলে আসবে।
ক্রিম কালারের সাথে
এটা হবে পায়জামা আর এটা হবে দোপাট্টা।
পায়জামা কাপড়।
তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন।
চাইলেও পেজেও নক করতে পারেন। এটা
এটা হবে ড্রেস।
এটা ফ্রন্ট পার্ট না,
জি,
এটা ব্যাক পার্ট।
নিচের থেকে হাতার কাপড় চলে আসবে। হবে পায়জামার কাপড়, এটা হবে দোপাট্টা।
তো যারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনশট নিয়ে অনলাইনে যোগাযোগ করুন।
এই ডিজাইনে আপনার লাস্ট কালার,
জি, এই ডিজাইনের ভিতরে লাস্ট কালার লেমন কালারের ভিতরে এটা হবে ফ্রন্ট পার্ট, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হবে ব্যাক পার্ট, আর নিচের থেকে চলে আসবে আপনার হাতার কাপড়।
এটা হলো ব্যাক পার্ট। প্রাইসগুলো সব সেম, মিনিমাম 6 পিস নিলে 750 টাকা, 6 পিসের কম হলে 800 টাকা। আমাদের অনলাইন পারচেস করতে পারবেন, হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে ঢাকা এবং ঢাকার বাইরে।
এটা হবে পায়জামার কাপড়, এটা হবে দোপাট্টা।
যারা চাইলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। এখন যে লাস্ট ডিজাইন আপনাদেরকে দেখানো হচ্ছে, এটাতে আপনি 4টা কালার পেয়ে যাবেন। এটাও জমজম, বাট এটা কটন, এটা সুইচ বডি না, এটা কটন বডি। আমাদের এতগুলো যে ড্রেসগুলো দেখানো হয়েছে শুধু এই লাস্ট ডিজাইনের মধ্যে আপনারা কটন পেয়ে যাচ্ছেন, বাকিগুলো সব জমজম সুইচ। এটা হলো জমজম কটন, এটাতে 4টা কালার পেয়ে যাবেন। প্রাইসগুলো কিন্তু সবগুলো সেম। এটা প্যান্টের কাপড়, খুবই অসাধারণ, দুই সাইডে কিন্তু আঁচল প্রিন্ট দেওয়া।
যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করুন।
অনলাইন পারচেস করুন।
শুরু করেন। এটা হবে ড্রেসের ফ্রন্ট পার্ট, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্ট হবে। এটা হবে ব্যাক পার্ট, আর নিচের পোর্শন থেকে আপনার হাতার কাপড় চলে আসবে। এটা হবে পায়জামার কাপড়, এটা হবে দোপাট্টা। চারো সাইডে কিন্তু সম্পূর্ণভাবে সুন্দর করে প্রিন্ট করা আছে। যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত অনলাইনে যোগাযোগ করুন। এই যে এটা হবে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হবে ব্যাক পার্ট, এটা হবে পায়জামার কাপড়, আর এটা হবে দোপাট্টা।
বেগুনি কালারের সাথে কন্ট্রাস্ট করা। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের অনলাইনে অথবা আমাদের দোকানে এসে যোগাযোগ করে ড্রেসগুলো পারচেস করতে পারবেন।
চলুন এটা নেক্সট কালারটা দেখে আসি।
লাস্ট, এই ড্রেসের লাস্ট কালার,
এটা হবে ড্রেসের ফ্রন্ট পার্ট, লাস্ট কালার এবং কি লাস্ট ডিজাইন। এটা হবে ব্যাক পার্ট, নিচের টুক হবে হাতার কাপড়, হবে পায়জামার কাপড়,
আর এটা হলো দুপাট্টা।
আর এটা হবে দোপাট্টা।
সো ভিউয়ার্স, আমি আবার বলতে চাচ্ছি, আমাদের এটা প্রাইস পড়বে মিনিমাম 6 পিস নিলে হোলসেলে 750 টাকা, 6 পিসের নিচে হলে 800 টাকা। তো এটা পারচেস করতে চাইলে আমাদের অনলাইন পারচেস করতে পারবে অথবা আমাদের দোকানে এসেও দেখে বুঝে নিয়ে যেতে পারবে। আর আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের কাছে এই ড্রেসগুলো অবশ্যই ভালো লাগবে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।